হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমরা সকলে ভালো আছি। তা সকলকে জানাই প্রণাম আমার তরফ থেকে, সবাইকে ভালোবাসা। চলো দুষ্টু কি অন্নপ্রাশনের গিফটগুলো পেলো তোমাদের দেখানো হয়নি টাইমের জন্য, চলো দেখাই। আমি কভার থেকে প্যাকিং থেকে খুলে দিয়েছি, দেখো একটা পেয়েছে, একটু বড় বড়, খুব সুন্দর নয়, খুব নরম। এই একটা এর প্যান্ট, প্যাকিং থেকে খুলেছি আমরা আগেই, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটার জন্য। প্যাকিংগুলো লাস্টে দেখিয়ে দেবো সব। এই একটা, এটা খুব সুন্দর, দুষ্টুকে তো পরলে জাস্ট ওয়াও, খুব সুন্দর। দুটো মোজা, এইটার সাথে ম্যাচিং মোজাটা, দেখো নরম, কত সুন্দর সফট টি শার্ট এটা। প্যানও আছে, মোজা, এগুলো ম্যাচিং। এই একটা দেখো, এটা একটু বড়, জাস্ট বড় দেওয়ার জন্য অনেক thank you. দেখো অনেকটা বড়, এর একটা প্যানও আছে, ছোট্ট সা প্যান্ট। এই একটা খুব সুন্দর, দেখো প্যান্টটা, এই প্যান্ট। দুষ্টুকে তো এখন এক বছর জামা কিনতেই হবে না। এটা দেখো খুব সুন্দর। আর একবার ছোট হয়ে যাব আমি। কি সুন্দর সুন্দর নরম সফট সফট জামা, সব গেঞ্জির প্যান্ট এটা। আর এর আস্তিনটা দেখো কত সুন্দর, বড় বড় আস্তিন, লাল লাল ম্যাচিং, দুষ্টুর আমার ম্যাচিং, লাল লাল। দেখো এটা খুব সুন্দর জামাটা, এটা ওর মামারা দিয়েছিল, খুব সুন্দর। এই একটা টি শার্ট, এই একটা প্যান্ট, হট প্যান্ট, দুষ্টুর আবার হট প্যান্ট। এটা পরেই নিয়েছে, শর্ট ভিডিও দেখে নিয়েছো তোমরা, তবু একবার দেখিয়ে দিলাম। এটা দেখো, এটা পাতলা, খুব সুন্দর, আর কটনের জামা, দুষ্টুকে পরলে ভালো লাগবে, গরমকালে পরাতে হবে।
ওর সাথে একটা প্যান্ট ছিল, প্যান্টটা এই তো, এই প্যান্টটা। আর এটা দুষ্টুর মামা তৈরি করে দিয়েছে, মিষ্টির পাপা, দু বোনকে দুটো করে দিয়েছে। দেখ কত সুন্দর লাগছে। এইটা তো হেভি সুন্দর, কত ঘের দেখো, কত সুন্দর ঘের, খুব সুন্দর জামা কটনের। কে কে দিয়েছে আমি বলতে পারবো না, তাদের নাম আমি জানি না। এটা দেখো কত সুন্দর, এটা আমার মনে আছে, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে যখন দুষ্টুকে দেখতে এসেছিল তখন দিয়েছে। এই একটা প্যান্ট, এই জামাটাও কত সুন্দর দেখো, খুব সুন্দর। এই দেখো কভারগুলো সব, এইসব কভারগুলো ভাববে হয়তো পুরোনো জামা দেখাচ্ছে, সেই জন্য কভারগুলো দেখিয়ে দিলাম। আর এখনো আছে। এইটা দেখো, লেগিংস ভালো হয়ে যাচ্ছে এইটা দেখো, এইটা ওর ভেতরে বাবা স্যুটের মতনই, এটা একটা, এই একটা পেয়েছে, খুব সুন্দর দেখো। এবারে না আগে এটা এগুলো দেখি। এই একটা পেতলে থালা গেলাস বাটি পেয়েছে, এটা দুষ্টুর মা বাড়ি থেকে দিয়েছে অন্নপ্রাশনে। দেখো বাটি আর গিলাসটা দেখো কত সুন্দর, খুব সুন্দর গিলাসটা, ডিজাইনটা, বাসনটাও খুব সুন্দর। নুপুরটা দেখো কত সুন্দর দেখো।
ডিজাইনটা আমি পরে দেখিয়ে দেব। এটা দুষ্টুর পাপার অফিস থেকে দিয়েছে, এটা একটা ম্যাডাম গিফট করেছে। এই চেনটা দেখো কত সুন্দর চেনটা, পাকানো চেন এটা। এটা আমার ভাইয়ের শাশুড়ি দিয়েছে। এটা দেখো, এটা সেই নজরবালা এরকম, এটা আমার ভাই দিয়েছে। এই একটা দেখো চেন, পরে আমি দেখিয়ে দেবো ভালো করে ডিজাইনগুলো। এই চেনটা তো খুবই বড়, দেখো এটাও পাকানা চেন, সেই কাটা দড়ির মতন। অবশ্যই ভালো ছিল এই ভিডিওটা, এত দূরে ছিল, অবশ্যই ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর পরবর্তীকালে হেভি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। এখানে তো অনেক ভালো ভালো মন্দির আছে, অনেক ঘোরার জায়গা আছে, দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে থাকবো। আর এরকমভাবেই ভালোবাসা দিও। টাটা।